সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে কৃষক ভাইয়ের একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তা আমি দাঁড়িয়ে আছি একটা পেঁপে বাগানে। পেঁপে গাছের বয়সটা কিন্তু খুব কম, আর এটা কিন্তু হাইব্রিড জাতীয় একটা পেঁপে। দেখবেন ছোট্ট গাছে প্রচুর পেঁপে আসছে এবং সেই জাতটাই কিন্তু এটা। তা আমি একটু পেঁপে বাগানটা ঘুরে ঘুরে দেখাবো যে কি পরিমাণ ফলন আসতেছে। তা আপনারা যদি কোনো সময় যদি পেঁপে বাগানে চাষ করেন তাহলে কিন্তু জাত দেখে পেঁপে নেবেন, না হলে কিন্তু আপনি জীবনে কোনোদিনও কিন্তু পেঁপে বাগানে লাভ করতে পারবেন না। দেখেন কৃষক ভাইয়ের কষ্টের ফসল চলে এসেছে। দেখছেন কত সুন্দর পেঁপের জাতটা কিন্তু অনেক বড়, এই সাইজের পেঁপে হবে, প্রচুর পেঁপে আসবে। এই গোড়া থেকে শুরু হবে, আগা পর্যন্ত শুধু পেঁপেই আসবে। তো পেঁপে গাছে কিন্তু একটা জিনিস আমরা কিন্তু মানে যেটা জানি যে একসাথে কিন্তু 3 হতে 4টা চারা লাগাতে হয়। এখানে মদ্দা হবে, সব কেটে দিয়ে কিন্তু একটা পেঁপে গাছ লাগবে। যেমন এই যে এখানে দেখেন গাছ কিন্তু একটা, তো এখানে এটা হলো পুরুষ পেঁপে গাছ। তো এটা ঢাল ভেঙে দেওয়ার কারণে কিন্তু ছড়িয়েছে। এখানে পেঁপে আসবে, কিন্তু পেঁপেটা হবে লম্বা জাতীয়। আর আমরা এটা দেখতে পাচ্ছি যেটা, এটা দেখেন একদম কচি পেঁপে, একদম ছোট্ট ছোট্ট কচি পেঁপে ভরে যাবে গাছে। তো ভিতরের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণ পেঁপে এই বাগানে আসছে। এই যে এখানে দেখেন কত সুন্দর পেঁপে আসছে, ভরপুর পেঁপে। কালারটা কিন্তু দেখার মতো কালার পেঁপে। আর একটু ভিতরের দিকে যাই, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই যে পেঁপে বাগানে কি পরিমাণ। এই যেখানে অনেক বড় হয়ে গেছে পেঁপে, দেখেন এই যে। আর বেশি মানে কয়েকদিনের ভিতরে কিন্তু কৃষক ভাই পেঁপে পাড়া শুরু করবে। গাছটা কিন্তু মজবুত, কৃষক ভাই কিন্তু এই যে মাটি দিয়ে দিছে গাছটা যাতে না পড়ে। তো যে পরিমাণ তুফান আসতেছে সে পরিমাণে আমরা মানে আশা করতেছি যে যদি খোটা না দেয় তাহলে কিন্তু এই পেঁপে বাগান মানে টিকা মুশকিল হয়ে যাবে গা। অনেক বড় একটা পেঁপে বাগান এটা। এই যে গাছটা কিন্তু অনেক বড় হয়েছে দেখেন, এই যে এখানে কিন্তু অনেক বড়, এই যে প্রচুর পেঁপে আসছে, ছোট ছোট পেঁপে দিয়ে কিন্তু ভরে গেছে। যেটা বলেছিলাম দেখেন গোড়ার ভিতরে একটা, এই যে একটা গাছ রেখেছে, অথচ গাছ কিন্তু লাগিয়েছিল অনেকগুলা, কেটে দিয়েছে। এই যে এখানে দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর পেঁপে আসছে, একদম গোড়া থেকে কিন্তু প্রচুর বড় ঝাপড়াই না পেঁপে আসবে। এই সাইড যে এই মানে এই জায়গার ভিতরে কিন্তু গাছটি কিন্তু একটু ছোট, হয়তো এখানে জোর পায়নি। এই যে এখানে দুটা গাছ একসাথে, এই যে দেখেন এই দুটা গাছ একসাথে, এখানে কৃষক ভাই দুটা গাছই রেখে দিয়েছে।
এখানে আবার আছে, এই দেখেন কত সুন্দর পেঁপে আসছে, দেখার মতো পেঁপে, দেখছেন ফুল। আর যেটা বলেছিলাম পুরুষ গাছও কিন্তু এখানে কৃষক ভাই রেখে দিয়েছে। এই যে এটা হলো পুরুষ গাছ, এটাতে পেঁপেগুলো আসবে লম্বা, এটা হলো পুরুষ। আমার মনে হয় এখানে বোধহয় চিনাল লাগানো ছিল। এই যে এটা হলো চিনাল, এটা হলো চিনাইল ভাঙ্গি বলে আর কি, ভাঙ্গি খাচ্ছিল। এই যে যেটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে অনেক ভাঙ্গি ছিল। এই যে গাছ কেটে ফেলেছে, এই যে এটা, এই যে গাছ কেটে ফেলেছে, এই যে এটা হলো পুরুষ গাছ, দেখছেন? হ্যাঁ, এটাতে পেঁপে আসবে না। তো এই সিরিয়ালে কৃষক ভাই অনেকটি, এই যে দেখছেন পুরুষ গাছের যে বলেছিলাম আমি যে পুরুষ গাছে পেঁপে আসবে লম্বা, এই দেখছেন এটা কিন্তু পুরুষ গাছ ছিল, তো মাথা ভেঙে দেওয়ার কারণে কিন্তু ফুল আসছে এবং প্লাস পেঁপেগুলো কিন্তু লম্বা লম্বা হয়েছে, দেখছেন? অনেক বড় পেঁপে বাগানটা। এখানে একটা ছোট্ট একটা গাছে প্রচুর পেঁপে আসছে, আপনাদের দেখাই। এই যে দেখেন, এই দেখেন, এই যে ছোট্ট একটা গাছে দেখছেন প্রচুর পেঁপে আসছে, দেখেন কত সুন্দর পেঁপে, কালারটা দেখার মতো। তো দর্শক, এতক্ষণ আমি একটি অসাধারণ কৃষক ভাইয়ের পেঁপে বাগান দেখানোর চেষ্টা করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কৃষক ভাইয়ের একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।